বাংলাদেশে পালাবদলের পর থেকেই বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, বাঙালি আবেগে বারবার কোপ পড়েছে। muhammad yunus এর এই বাংলাদেশে এখন যেন সবকিছুই বদলে গিয়েছে। সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা, হিন্দু মহিলাদের নির্যাতন, আবেগের স্মৃতিসৌধ, হেরিটেজ ভেঙে ফেলা এখন যেন রোজকার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর আবারও সেই বাংলাদেশেই অপশাসনের আরও এক চরম নিদর্শন। ময়মনসিংহের সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িতে বুলডোজার চালাচ্ছে ইউনূস সরকার। রবি ঠাকুরের কাছারি বাড়ির পর এবার ময়মনসিংহে ভাঙা হচ্ছে সত্যজিৎ রায়ের ঠাকুরদা বিখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বাড়ি। এই বাড়িটি তৈরি করেন উপেন্দ্র কিশোরের ঠাকুরদা। কম করে একশো পঞ্চাশ বছর আগে এই বাড়ি তৈরি হয়েছিল, যদিও বর্তমানে এই বাড়ির আদ্যপান্ত বদলে গিয়েছে। এখন ইটের তৈরি একতলা একটি বাড়িটি দাঁড়িয়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়। প্রশস্ত উঠোন ইদানিং লতা গুল্মে একেবারে ছেয়ে গিয়েছিল। দেখলেই বোঝা যায় যে দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ হয় না। জীর্ণ এই বাড়িটি সুকুমার রায় থেকে সত্যজিৎ রায়ের স্মৃতিধন্য। আসলে বাংলাদেশের আইনজীবী ছিলেন হরিকিশোর রায়। পরবর্তীকালে তিনি প্রচুর সম্পত্তির মালিক হন, পান রায়চৌধুরী উপাধিও। হরিকিশোর প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর পালক পিতা। উপেন্দ্রকিশোর এই বাড়িতে দীর্ঘদিন কাটিয়েছেন। সুকুমার রায়, তার ছেলে সত্যজিৎ রায়, তাদের ছোটবেলার বেশ কিছু স্মৃতি রয়েছে এই বাড়িতেই। পরবর্তীতে এই বাড়িতেই চলতো বাংলাদেশ শিশু একাডেমি। সেই বাড়িতেই এবার কোপ। আর এই খবর সামনে আসতেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন বাংলার মুখ্যমন্ত্রী। ক্ষোভ প্রকাশ করে ঐতিহ্যশালী বাড়িটি রক্ষা করার জন্য বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানান মুখ্যমন্ত্রী এবং ভারত সরকারেরও দৃষ্টি আকর্ষণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরই পদক্ষেপ করে দিল্লি। বাড়ি ভাঙার কাজ দ্রুত বন্ধ করার আর্জি করে ভারত। বাংলাদেশ সরকারকে পুনর্বিবেচনার জন্য আবেদন জানানো হয় ভারতের তরফে। সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটেকে সংগ্রহশালা করার পরামর্শ দেওয়া হয়েছে দিল্লির তরফে এবং এই সংগ্রহশালা তৈরি করতে ভারত সাহায্য করবে এমন আশ্বাসও দেওয়া হয়েছে। তবে এই বাড়ি ভাঙার ঘটনা যখন সামনে আসলো, তারপর থেকে রীতিমতো সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে চারিদিকেই। সবারই বক্তব্য, এইভাবে হেরিটেজ বিল্ডিং ভেঙে ফেলা হলে দেশের ইতিহাস হারিয়ে যাবে। সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায় এই খবর শুনে তিনি অত্যন্ত মর্মাহত। তিনি রীতিমতো আফসোস করছেন এবং তিনি তার বেশ কিছু স্মৃতি ভাগ করে নিয়েছেন। শুনুন তিনি কি বলছেন।
যখন বাবা সুকুমার রায়ের ডকুমেন্টারিটা করছিলেন, তখন উনি চেয়েছিলেন একবার বাংলাদেশে গিয়ে আমাদের বাড়ির একটা যদি ছবি তোলা যায় আর কি, মানে ফিল্ম তোলা যায়। তো তার আগে উনি একজন সহকারীকে পাঠিয়েছিলেন ওখানে কিছু স্টিলস তুলে আনার জন্য। তারপর সেই স্টিলস দেখে উনি খুবই মানে মর্মাহত হয়েছিলেন যে বাড়ির অবস্থা ভালো নয়। মাঝখানে শুনছিলাম যে ওটা রেস্টোরেশন হবে, একটা হেরিটেজ সাইট বলে মানে এ করা হবে।
এভাবে বাঙালির ঐতিহ্যে আঘাতের ঘটনা নতুন নয়। বাঙালি সংস্কৃতির প্রতীক ভাঙাই যেন এখন রীতি হয়ে দাঁড়িয়ে গিয়েছে বাংলাদেশে। গত পাঁচই অগাস্ট বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙা দিয়ে যে প্রথার সূচনা হয়েছিল সে দেশে, তা এখন বিভিন্ন মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গাতেই যেন ছড়িয়ে পড়েছে। বাঙালির চেতনা থেকে মুক্তিযুদ্ধ কোনো ভাস্কর্যই এখন আর রেহাই পাচ্ছে না। গত বছর অগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর জেলায় জেলায় ভাঙা হয়েছে মুজিবুর রহমান সহ বিভিন্ন মুক্তিযোদ্ধার মূর্তি। তারই সঙ্গে একাধিক স্কুল, ইউনিভার্সিটি সব জায়গার ভাস্কর্য রীতিমতো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে জয় বাংলা ভাস্কর্যের নামফলক গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাজশাহী, বরিশাল, কুষ্টিয়া সব জায়গাতেই একই ঘটনা। ময়মনসিংহে ত্রিশালে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে সৌন্দর্যের প্রতীক, তাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে মুক্তিযুদ্ধের ভাস্কর্য বা সংস্কৃতির উপর বারবার হামলা চালিয়েছে মৌলবাদীরা। আর বারবার প্রশ্ন উঠেছে, ইউনূস সরকারের পুলিশ কোথায়, প্রশাসন কোথায়, কি করছে তারা? কিন্তু এত প্রশ্নের পরও, এত কিছু ঘটে যাওয়ার পরও নীরব থেকেছে সরকার। গত মাসেই দেখেছি আমরা বাংলাদেশে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পঞ্চাশ বছরের পুরনো দুর্গা মন্দির। বাংলাদেশের রাজধানী ঢাকার বুকেই এমন নিন্দনীয় ঘটনা ঘটেছে। প্রতি বছর নিয়ম মেনে দুর্গাপুজো, কালীপুজো হতো সেই মন্দিরে, নিয়মিত পুজো অর্চনাও হতো, কিন্তু সেই দুর্গা মন্দির জোর করে ভেঙে দেওয়া হয়েছে। সেই সময় গোটা ঘটনার নিন্দা জানিয়েছিল ভারত। আর কি শুধু তাই, তার কদিন আগেই জুন মাসের চোদ্দ তারিখ বাংলাদেশের সিরাজগঞ্জে রবি ঠাকুরের কাছারি বাড়িও ভাঙচুর করে দুষ্কৃতীরা। সেই সময় রাগে গর্জে ওঠে এপার বাংলার বাসিন্দারা এবং তীব্র ক্ষোভ জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। সেই সময় দিল্লির তরফেও কড়া বার্তা দেওয়া হয় বাংলাদেশকে, কিন্তু তারপরেও অপশাসন থামেনি সে দেশে। কদিন আগেই ভেঙে ফেলা হয়েছে শাহবাগ মোড়ের প্রজন্ম চত্বর। বাংলাদেশে রাজাকারদের ফাঁসির দাবিতে দু হাজার তেরো সালে এক গণ আন্দোলন হয়েছিল এবং ওই আন্দোলনের ভরকেন্দ্র ছিল ঢাকার সেই শাহবাগ মোড়। সেই থেকে সেটিকে প্রজন্ম চত্বর বলে ডাকা হয়। সেই হেরিটেজ, সেই ঐতিহ্যকেও রীতিমতো ভেঙে দেওয়া হয় এই ইউনূসের আমলেই। আর কত, এর পরের টার্গেট কি রয়েছে, আর কত অরাজকতা দেখবে এই বাংলাদেশ? ভবিষ্যতে কোন বাংলাদেশ দেখতে পাবো আমরা? সেই প্রশ্নেই এখন সরগরম হয়ে রয়েছে আন্তর্জাতিক মহল।